কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও উপস্থিত হলাম আমি গাজী মোহাম্মদ মনসুর। আপনাদেরকে বলেছিলাম একটি ডাটা 100 টাকা। আপনাদেরকে আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, কিন্তু অনেকে আমাকে বলেছেন পাগল, অনেকে বলছেন মনে হয় পাগলা গাতে ভর্তি করতে হবে। ভাই, আপনাদেরকে আজকে প্রথম পরিচর্যা ডাটার, আপনারা দেখতেছেন ডাটাগুলো, প্রত্যেক ডাটাগুলো কিন্তু বেঁচে গেছে। আমি আজকে সার সেচ দিব। উপরে কিছু আগাছা ছিল, এগুলো তুলে ফেলেছি, দেখতেছেন। আর দু একটা আছে, আমি ঘুরে ঘুরে সেগুলোকেও মেরে ফেলতেছি। আপনারা যারা পাগল ভেবেছেন, যারা ভেবেছিলেন অসম্ভব, ভাই অসম্ভব বলতে কিছু নেই। যদি একটি গাছের ডাল কেটে আরেকটি গাছে জোড়া লাগানো যায়, তাহলে কি হবে? এটা অসম্ভব হয়। অসম্ভব বলতে আমরা কৃষকে বুঝি না। কঠোর পরিশ্রমের মাধ্যমে সব কিছু সাফল্য করে নেওয়া যায়। আমি বলেছিলাম আপনাদেরকে, ঘন বৃষ্টির কারণে অনেকগুলো ডাটা মায়ের খেয়ে গেছে। কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন খালি আছে, এই পাশ ও পাশ কিছু ঘাস জ্বালিয়েছে। আর আমি যে আগে আপনাদের অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, দেখে যারা ভুলভাল ভাবছেন, ভাই ভুল না, আমি এটা আগেও চাষ করেছি অল্প কিছু জায়গায়। এবার তার থেকে আমি 20 গুণ জায়গা বেশি রোপণ করেছি। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা দেখে বিশ্বাস করতেছেন না, তাদেরকে আমি আজকে দাওয়াত দিতেছি। ডাটা 100 টাকা বিক্রি করব। ডাটা বিক্রি করে ইলিশ মাছ কিনে আপনাদেরকে এই ডাটা দিয়ে রান্ধে খাওয়াবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওতে লাইক শেয়ার করে পাশে থাকবেন। এর পরবর্তী যেসব ভিডিও দিব আপনারা দেখবেন। ভিডিও তো ভাই দৈনিক দেওয়া সম্ভব না, ভিডিও দিতে হয় যখন যা করি তখন। এই ডাটায় আমি আগে যে আজকে সার ওষুধ দিব, সেচ দিব, এর আগে আমি অনেক পরিশ্রম করেছি। প্রচুর বৃষ্টি হয়েছিল, খেতে পানি জমেছিল, পানিগুলো ছেড়ে দিয়েছি। খেতে ছটকার জন্য আমি কীটনাশক ব্যবহার করেছি। ব্যবহার করে দেখুন প্রত্যেক ডাটা পাতা কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে উঠতেছে। আগের যে পাতাগুলো আছে সেগুলো হলুদ হয়ে গেছে, সেগুলো ঝরে পড়ে যাবে। নতুন যে পাতাগুলো আছে এগুলো সাবেকে দাঁড়াবে। এর পরবর্তী যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ আপনারা দেখবেন। আর আমার বাড়ি আপনাদের দাওয়াত রইল, এই ডাটা ইলিশ মাছ ভাত খেয়ে যাবেন আমার বাড়ি।